একটা যার মা গেছে বা যার বাবা গেছে, সেই চোখের সামনে চলে গেছে। আমি তো মানে কাউকে পাঠাইনি, আমি আমার মায়ের সাথে আমি, দিদি, আমার মাসি চারজনই গিয়েছিলাম। সেই সিচুয়েশনটা আমি ছিলাম বলে যতটা একটু কন্ট্রোলে আনতে পেরেছিলাম হয়তো, তাও আমি একটা কাগজের ছবি আনতে পেরেছিলাম, তাও তো ওরা দিচ্ছিল না। আদার্স কেউ কি এনেছে? আমার যদি তখন যদি সিচুয়েশন ঠিক থাকতো তাহলে আমি হয়তো আরও প্রেসারাইজ করে আরও দু তিনটে জিনিস আনতে পারতাম।
আমি না বলছি না, বলছি এই ডেথ সার্টিফিকেট দেয়নি আমরা জানি,
হুম।
কি ধরনের অসুবিধা?
এইটা না থাকার জন্য আপনাদের কি কি সমস্যা ফেস করতে হচ্ছে?
কি ধরনের অসুবিধা হচ্ছে?
মানে প্রত্যেক মুহূর্তে যেরকম অসুবিধা থাকে একটা ডেথ সার্টিফিকেটের জন্য যা যা প্রয়োজন পড়ে, আমার মায়ের কিছু জিনিসপত্র যেগুলো থাকে নর্মালি সবার ক্ষেত্রে যেটা একটা ডেথ সার্টিফিকেট
ব্যাংক বা এই রিলেটেড কিছু আছে? আমি মানে
অবশ্যই থাকবেই তো। আমরা
এটা একটু ডিটেলে বলবেন যে ধরুন ওনার কোনো অ্যাকাউন্ট আছে বা কোনো ইন্স্যুরেন্স আছে।
ইন্স্যুরেন্স রয়েছে, যেগুলো রয়েছে, সেই ক্ষেত্রে তো সব ক্ষেত্রেই তো লাগে না ওইগুলো। যেখানে মেডিক্লেম ছিল, মেডিক্লেম কভারে যেগুলো রয়েছে, কোনো কিছুতেই মানে ডেথ সার্টিফিকেট ইউজ করা যায় না। যেটা বলেন ডেথ সার্টিফিকেট না হলে আমার মা তাকে মানে আপনাদের মধ্যে এখনো বেঁচে আছে, যার কাছে ডেথ সার্টিফিকেট নেই তো এখনো, মানে সবার মধ্যে এখনো বেঁচে রয়েছে এখনো।
ছাব্বিশ তারিখ রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের পদপিষ্ট হয়। প্রচুর লোক।
ছাব্বিশ তারিখ গিয়েছিলেন, ছাব্বিশ তারিখে
হ্যাঁ হ্যাঁ
বলুন বলুন।
গিয়েছিলেন।
বলুন। ছাব্বিশ। ওখানে স্নান করতে যাওয়ার একশো মিটার আগেই আমাদের পদপিষ্ট হয়, দিয়ে আমরা সবাই সবাইকে হারিয়ে। তো আমার শাশুড়ি মাতাকে প্রায় দশটার সময় আমরা হসপিটালে ভারত সেবা আশ্রমের মারফত আমরা খবর পাই। ওখান থেকে এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে বলে দিয়েছে যে এইটি কাগজে এই ফোনে স্ক্যান করে নেন, এটাই রাস্তাতে দেখাবেন, আর কিছু হয়নি। আমরা বললাম যে এখানে পোস্টমর্টম করুন, বলছে যে আমাদের এখানে পোস্টমর্টম হবে না। আমি ডেথ সার্টিফিকেট তাহলে দেন, বলছে না ডেথ সার্টিফিকেটও দেবো না। তো সেই অবস্থা আমাদের তো পেশেন্ট আমাদেরকে এই বডিতে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার জন্য আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেয় এবং একটি ট্রাফিক পুলিশ দেয়। এই নিয়েই আমরা বেরিয়ে চলে আসি।
ওরা কোনো সহযোগিতা করেছে আপনাদের?
আপনাদের সহযোগিতা বলতে ওই শুধু অ্যাম্বুলেন্স যা দিয়েছে, আর কিছু সহযোগিতা না।
ডেথ সার্টিফিকেট যেখানে দেয়নি সেখানে আর কি সহযোগিতা পেতে পারে অসহায় পরিবার?
ডেথ সার্টিফিকেট নেই। এখানে আসার পর আমরা মেদিনীপুর হসপিটালে ওখানে পোস্টমর্টম হলো। ওই পোস্টমর্টম হওয়ার পর এখন আমাদের তো সার্টিফিকেট দরকার, পোস্টমর্টম সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট।
ওখানে প্রশাসন আর বা আমাদের যারা নেতৃত্ব এসেছিল তাদের কথা বলুন।
হ্যাঁ, ওই এখানে এসে এই
ম্যাডাম
শ্রীকান্ত মাহাতো, সুজয় হাজরা, মানস ভূঁইয়া, ডক্টর মানস ভূঁইয়া, এরাই এসে আমাদের সব পোস্টমর্টমের ব্যবস্থা করে দেয় এবং ওখান থেকে বডি আবার পোস্টমর্টমের পর বাইরে বের করিয়ে আমার মানে শ্বশুরবাড়িতে নিয়ে যায়, যে ওখানেই আমাদের হিন্দু মতেই দাহ করা হয়েছে।
মা মানুষ মেয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। ওনারা সব সঙ্গে গিয়েছিলেন, গিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।
হ্যাঁ, ওনারা সবাই সঙ্গে গিয়েছে।
এখন
উত্তরপ্রদেশ সরকার থেকে বলা হচ্ছে যে তিরিশ জন মতো মানুষ মারা গেছেন। আপনি উপস্থিত ছিলেন এই জায়গায়, সংখ্যাটা কত হতে পারে অনুমানিক?
হ্যাঁ, আমিও বলব সেটা বলতে পারবো না, ওটাই আমি যে
তিরিশের বেশি?
ধরুন
ধরো যেখান থেকে বডিটা বের করেছে সেখানে কতজন ছিল বলো?
সেখানে আমাদের তো আঠেরোর পর উনিশ নাম্বারে দিয়েছে, ওই উনিশ নাম্বারটি শুধু লিখে দিয়েছে। ওটা এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে একটা স্ক্যান বলছে, ওটা স্ক্যান করে ওটাই দিয়ে দেবে, কাগজটাও দেয়
ক্যাম্পও দেয়নি কিছু।
কাগজটা দেয় না, কিন্তু মোবাইলে স্ক্যান করে নিয়েছে।
না।
সেই স্ক্যানের কাগজ আমাদের কাছে বের করে আনা আছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডেথ সার্টিফিকেট, postmortem certificate.
আমরা চাইছি ডেথ সার্টিফিকেট তো চাই অবশ্যই, পোস্টমর্টম সার্টিফিকেট চাই। এবং উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে, উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে, আমার মাকে তো আর ফিরিয়ে দিতে পারবে না। এখন যে কারণে হোক আমার তো তো আমার মাথার থেকে ছাদ এক প্রকার চলেই গেছে। মানে মা আমার গার্জিয়ান, তিনি আমার সব ছিলেন। তিনি যদি আমাকে যে ঘোষণা করেছেন তা দিয়ে সাহায্য করেন, আমি উত্তরপ্রদেশ সরকারের কাছে কৃতজ্ঞতা থাকব। আর আমাদের রাজ্যের সরকার তো প্রশাসন দ্বারাই আমার মাকে আমার বাড়ি এখানে বাড়িতে পৌঁছে দিয়েছেন এবং তার পোস্টমর্টমও করেছেন এবং আমার বাড়িতেও পৌঁছে দিয়েছেন। তার দাহ কাজ সম্পূর্ণ পর্যন্ত প্রশাসনের লোক ছিলেন। এই সরকারও আশা করব আমাকে কিছু আর্থিক সাহায্য বা আমার পরিবারকে কোনো যে দু ছেলে আছে তাদেরকে কোনো কিছু একটা ব্যবস্থা করে দেন, তাহলে আমি খুবই উপকৃত হব। স্যার, তুই
উত্তরপ্রদেশের কোনো পুলিশ প্রশাসন বা আধিকারিক আপনাদের সঙ্গে এখন যোগাযোগ করেছে?
এখন কোনো আমার সঙ্গে যোগাযোগ করেনি বা আমার ভাগনা, এই আমার যে ভাগ্নি বা জামাইবাবু তাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা সে বিষয়ে আমি সঠিক বলতে পারছি না।
আপনার মায়ের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল?
মায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে,
তাতে টাকা রয়েছে?
টাকা আছে,
ডেথ সার্টিফিকেট না হলে তো আপনারা কোনো কাজ করতে পারবেন না, তুলতে পারবেন না।
মায়ের কোনো ইন্স্যুরেন্স ছিল?
মায়ের কোনো ইন্স্যুরেন্স থাকে নেই।